সরকারি দলের অবস্থা কি? এ কথা কয় না, সরকারি দলের অবস্থা কি? আমি নিজের চোখে দেখছি, মসজিদে ঢুকবো এমন সময় দেখি তিনজন মুসল্লি খালি দেওয়াল ঘড়ি দেখতেছে, মসজিদ দেওয়াল ঘড়ি দেখতেছে, নামাজের সময় হয়ে গেছে কিন্তু একটা হুজুরও নেই। আমি ঢুক পারছি, দেখলাম আমি ঢুকলি তখন নামাজ পড়ান লাগবে, দেখি তো ওরা তিনজন কি করে। আমি জানলার পাশে এসে লোক করে লুকিয়ে আছি। আমি খুব খেয়াল করে দেখলাম এই তিন মুসল্লির মধ্যে একজন আওয়ামী লীগ, একজন বিএনপি আর একটা জামাত ইসলাম। আল্লাহর কি খাম, আর ওয়াজত কাজে লাগবে তো, এই জন্য আল্লাহ আমাকে দেখালো আওয়ামী লীগ, বিএনপি আর জামাত ইসলাম। বারবার ঘড়ি দেখার কারণে জামাত ইসলাম যে করে সে বলতেছে ভাই তোর দল এখন ক্ষমতাতে আছে, তুই ইমামতি কর। আপনারা বলেন তো দল ক্ষমতাতে আছে না আল্লাহ ক্ষমতাতে আছে? কতগুলো কয় না আমার দল এখন ক্ষমতা, আমাকে চিনিস? যারা বলেন ঠিক। তো বলতেছে ভাই রে আমি জীবনে মাঝে মধ্যে নামাজ পড়ি। আওয়ামী লীগের লোক বলতেছে আমি জীবনে মাঝে মধ্যে নামাজ পড়ি, সব পড়ি না, মাঝে মাঝে পড়ি, কিন্তু আমি পড়াবার পারি না। সরকারি দলের অবস্থা কি? এ কথা কয় না, সরকারি দলের অবস্থা কি? মাঝে মধ্যে পড়ি কিন্তু পড়াবার পারি না। বিএনপি যে সে বলতেছে আমি খুব বেশি পারলে আকামত দিবার পারি কিন্তু সামনে যাবার পারি না। জামাত ইসলামের বলতেছে আমি পড়বারও পারি পড়াবারও পারি, এখন আমি কি করি? আওয়ামী লীগ বলতেছে তুই তাহলে সামনে যা। কায়দা ধরে কান কি কায়দা? পরে সামনে দিছে, ও এখন দুই জনের দিকে তাকায় বলতেছে ভাইজান কাতার সোজা করেন, কাতার সোজা করেন, মসজিদের মধ্যে আওয়ামী লীগ বিএনপি চলবে না, মসজিদের মধ্যে ভাই ভাই আমাদেরকে কাতার সোজা করা লাগবে। ধরে বলেন ঠিক কি না? আর আমি যখন সামনে যাব আপনারা কি বলে নিয়ত করবেন? আমার সামনে দিয়ে আপনারা কি বলবেন? যুদ্ধাপরাধী বলবেন না ইমাম বলবেন? আওয়ামী লীগ বলতেছে তুই বাইরের কথা ভিতরে আনিস কেন? তুই যুদ্ধাপরাধী, আমি আওয়ামী লীগ, ওই বিএনপি, এগুলো সব বাইরের কথা, ভিতরের কথা হলো আমরা তিন ভাই একসঙ্গে কাতারবদ্ধ হতে চাই। সুবহানাল্লাহ। ফেরেশতা বলে আল্লাহ এরা তিনজন কি করতেছে? আল্লাহ বলতেছে আমার জায়গাতে আসলে কোনো আইন চলবি না, একমাত্র আল্লাহর আইনই চলবি। ধরে কথা ঠিক কি না? কারণ বাংলাদেশের লোকেরা এখন পর্যন্ত মসজিদ খালি হামাক দিয়ে থসে। কে বলতেছে? কথা কয় না। আল্লাহ বলতেছে বাংলাদেশের মুসলমান সে যে দলই করুক, নামাজ পড়ুক আর না পড়ুক, মসজিদ যে আমার, এটা সবাই বিশ্বাস করে।
একটা বেনামাজি বন্ধু গন্ডগোল লাগছে, বিশ্বাস যদি না করিস মসজিদ সমরে মসজিদ সম কেন তুই নামাজই পড়িস না, তুই মসজিদের কি বুঝিস? হুজুর নামাজ না পড়লে কি হয়, মসজিদ আল্লাহর ঘরে, আমি বিশ্বাস করি। তার মানে বোঝা গেল আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, পীর মুরিদি নামাজ না পড়া সবাই বিশ্বাস করে মসজিদ কার? আরো জোরে। মসজিদ যেমন আল্লাহর বিশ্বাস করে, এমন বিশ্বাস বাংলাদেশও আল্লাহর। এমন বিশ্বাস যদি করত এই বাংলাদেশও আল্লাহর, তাহলে খালি মসজিদ ভালো হতো না, মসজিদের মাধ্যমে গোটা বাংলাদেশ ভালো হয়ে যেত। আচ্ছা, মসজিদের ইমাম একটু মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাহর নবী ধরে বলেন কে আর মুয়াজ্জিন কে? আল্লাহর নবী কিন্তু এই ইমামতি করতে মক্কাতে পারেন নাই, যদিও নামাজ পড়াইছেন কিন্তু নেতাগিরি করতে পারেন নাই। এই ইমামতির আসল স্বরূপ প্রকাশ পেয়েছে নবীর মদিনায়। সুবহানাল্লাহ। হযরত বেলাল যখন আজান দিয়েছে, আজান শোনার পরে আমার মন বলতেছে 3 দিন হলে না খাওয়া, তোর শরীর দুর্বল, তুই বাড়িতে নামাজ পড়। কিন্তু আমার ইমান বলতেছে জামাত ধর। আপনারা বলেন তো মনের দাম বেশি না ইমানের দাম বেশি? তাহলে ইমানের দাবি কি? একটা গান গাবো, আপনারা পারলে গাবেন, না পারলে খালি হুঁ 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 করবেন। ইমানের দাবি যদি কোরবানি হয়, সেই দাবি ঘরে বসে থাকা নয়। বসে থাকবেন, সোয়ামিন 200 থেকে 300 যাবি, বসে থাকবেন, বসে থাকবেন। ইমানের দাবি যদি কুরবানি হয়, সেই দাবি ঘরে বসে থাকা নয়। ইমানের দাবি হলো কিছু বিনিময়, সেই বিনিময় যদি কলিজার ঘাম হয়, সেই ঘাম দিতে যেন তৈরি থাকি। ওগো দয়াময় আমার আল্লাহ দয়াময়। ইমানের দাবি হলো অগ্নিশিখা, বাতিলের বিরুদ্ধে জ্বলতে শিখা। ইমানের দাবি, ইমানের দাবি কি? বাতিলের সঙ্গে আপোষ করা। ইমানের দাবি হলো অগ্নিশিখা, বাতিলের বিরুদ্ধে জ্বলতে শিখা। সে আগুনে জ্বলে জ্বলে ইমানের দিব পরিচয়। ইমানের দাবি ঘরে বসে থাকা না।
ঘরত বসে থাকেন আর চোর ডাকাত সব দখল করুক। মা কইছে ছেলে রে যাস না বাবা, বাইরে যাস না রে, বাইরে জঙ্গল বাঘ আছে, খবরদার যাস না, বাঘ কিন্তু খাবি। ওই মায়ের কথা মতো আর বাইরে যায় না, যায় না। ওই ঘরের মধ্যে গেলে সুবহানাল্লাহ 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 করে, বাইরে গেলে কে খাবি? খাবি জঙ্গল আছে, বাইরে যায় না। জঙ্গল বাড়তে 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 একেবারে জানলা পর্যন্ত আছে, ঘরের দরজা পর্যন্ত জঙ্গল চলে যাচ্ছে। এখন বাঘ এসে দরজার কাছে করতেছে। মা বলতেছে সর্বনাশ হলো, বাঘ তো একেবারে দরজা চলে আসলো। ছেলে তাকায় দেখে মায়ের চোখে পানি। ছেলে বলে মা কান্দো কেন? বলে আমি বড় ভুল করছি বাজান, আমাকে বলা লাগতো বাহিরে যা রে, খালি হাতে যাস না, বাহিরে যা খালি হাতে যাস না, দাও কুড়াল নিয়ে যা, জঙ্গল কেন সাফ কর, বাঘ এমনি পালায় যাবে। জোরে বলেন কথা ঠিক কি না? আজকে আমাদের বাংলাদেশের তরুণেরা খালি কিনতাস মোবাইল পাচ্ছে ভাই, ওরকার বেড়া যাওয়ার কোনো দরকার নাই, আর ল্যাপের তলি সব কাম সারতেছে। তোর কথা কর না, কথা কর না, আর বেড়া যাবি ঘরের মধ্যে সব কাম সারবি। এই যে দেখেন ওয়াজের মাহফিলে ওদের মোবাইলে বসছে, দেখেন দেখেন। এই কিসের ভিডিও রে, এখন কিসের ভিডিও? ভিডিও সরাসরি যাক দেখা যাচ্ছে, আবার ভিডিও কি? অনেকগুলো লোক আমার ঘরের মধ্যে দেখে আসলো, হুজুর আপনার খালি ওয়াজ শুনি কিন্তু দেখি না, আজকে দেখি হুজুর। তা আমি সরাসরি সেই মালটা আপনাকে সামনে বসে আছি। কি কষ্ট লাগতেছে? একটু মনোযোগ দিয়ে শুনবেন। হামাগুড়ি দিয়া দিয়া, হামাগুড়ি দিয়া দিয়ে আমি মসজিদের বারান্দায় 3 দিনের না খাওয়া দুর্বল সাহাবী বলতেছে, আমার মন বলতেছে বারান্দায় নামাজ পড়, আর আমার ইমান বলতেছে সামনে কাতার ধর। মসজিদের মধ্যে আসলেও কিন্তু মন ইমানের যুদ্ধ হয়। মন কি কয়? কয় বারান্দা থাক থাক, তাড়াতাড়ি যাওয়ার পারবি, মানে পিছনে থাকলে তাড়াতাড়ি যাওয়া যাবে, ধরে কোন ঠিক কিনা? আর সামনে যায় যদি নামাজ পড়িস, পিছনের কাতার লোকেরা সুন্নত নফল শুরু করলে বাড়ার পারবো। বগুড়ার ভাষা দুই একটা কোয়া লাগে, তাছাড়া হয়।
আবার বৌমা তো বগুড়া।
এই বৌমা হলো বগুড়া। এখন চিন্তা করেন যে মসজিদের মধ্যে ঢোকার পরেও মন ইমানের যুদ্ধ হয় কি হয় না? ধরে কোন হয় কি হয় না? হ্যাঁ। দুর্বল সাহাবী বলতেছে, রাসূলুল্লাহ আমার মন বলতে 3 দিনের না খাওয়া, তুই বারান্দায় নামাজ পড়, কিন্তু আমার ঈমান বলতেছে সামনে কাতার ধর। ইয়া রাসূলুল্লাহ, ইমানের দাবিতে ইমানের বলে বলিয়ান হয়ে সামনে কাতারে বসেছি। হযরত বেলাল যখন আকামত দেয়, আমি উঠবার চাই, আমার ইমান দাঁড়ালে কি হবে? আমার দেহ দুর্বল হওয়ার কারণে দাঁড়াবার পারতেছে না। হুজুর আমি দাঁড়াবার চাইছি কিন্তু দাঁড়াবার পারতেছি না। রাসূল বললেন, ওসমান, নবীর অনেকগুলো সাহাবী মসজিদের মধ্যে, কিন্তু আল্লাহ নবী ডাক দিলেন কাকে? ওসমানকে। কারণ নবী যখন মদিনার প্রেসিডেন্ট ছিলেন, মক্কা তো আবু জেহেল ছিল প্রেসিডেন্ট, আর নবী আসলো ইমাম, ধরে কোন ঠিক কিনা? আর মদিনা যাওয়ার পরে নবী ইমাম আবার প্রেসিডেন্ট। সুবহানাল্লাহ কন না? আপনি কি মনে করছেন আমাকে নবী খালি নবী? আমাকে নবী হলেন একাধারে রাষ্ট্রপতি, সেনাপতি, নেতা, যেদিকে যাবেন সব দিক দিয়ে আমাদের নবী হলো গোল্ডেন এ প্লাস। সুবহানাল্লাহ কন না? এই জন্য আল্লাহ বলতেছে, যাদের কোনো যোগ্যতাই নাই তাদেরকে নেতা বানায় তার পিছনে চামচাগিরি করে জীবন নষ্ট করো না। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যার চরিত্রের সার্টিফিকেট কে দিছে? আল্লাহ বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। সফলতা যদি অর্জন করতে নবীর আদর্শকে গ্রহণ করে রাসূলকে বিশ্বয়ে তার নাসন দিয়ে আসন দিয়া কলিজা ভরে তার উম্মত হয়ে যায়। আমি যে বলবো আমার নেতা তোমার নেতা, আপনার কি বলবেন? বলতে পারবেন? যারা পারবেন না তার কি বিপদ আছে? কারণ আমরা এমন একটা উম্মত যে আল্লাহ রাসূল আমাদেরকে হাসরের ময়দানে আল্লাহর কাছে ওকালতি করে জামিন করে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ রাসূল বলেছেন, আমার একটা উম্মত যতক্ষণ জান্নাতের বাইরে থাকবে আমি রাসূল ততক্ষণ জান্নাতের ভিতরে ঢুকবো না। এইটা কি যাতা কথা? আপনি কি মনে করছেন? আমাকে নেতারা কোনোদিন কয় যে আমি ততক্ষণ পর্যন্ত গোস্ত মাছ খাবো না যতক্ষণ আমার চামচেরা না খাবি। এ কথা কোন তো কথা, তাকে পেছনে ঘুরতেছে চামচা। এমন একজন নেতা আমাদের যিনি বলেছেন আমি ততক্ষণ পর্যন্ত জান্নাতে ঢুকবো না যতক্ষণ পর্যন্ত আমার সমস্ত উম্মত, একটাও বাদ থাকা চলবে না, সমস্ত উম্মত জান্নাতে না ঢুকবে। সেই মানুষটাকে নেতা বলতে আমাকে আপত্তি আছে? আমরা আরবি তো রহরহ নেতা বলতেছি, দরুদ পড়তেছেন না? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, সাইয়্যিদিনা মানে কি? আরবিতে নবীকে নেতা ঠিক হয়, কিন্তু বাংলায় মানবার চায় না। আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবীর চরিত্র ফুলের মতো না, ফুলের চাইতেও করা লাগবে। ফুলের মতো করলে আমাকে দেশের গুলোর সাথে মিলে দেবি। আমাদের নবীর চরিত্র ফুলের চাইতেও হতে পারবেন না। বিশ্ব নবীর চরিত্র আল্লাহ রাসূল যখন মদিনার প্রেসিডেন্ট ছিলেন, ওই সময় নবীর কতগুলো মন্ত্রী ছিল, তার মধ্যে এক নম্বর ধর্মমন্ত্রী হলো আবু বক্কর। নবী যখন মদিনার প্রেসিডেন্ট তখন ধর্মমন্ত্রী হলেন আবু বক্কর। ধর্মমন্ত্রীর নাম কি? আইন মন্ত্রী। আইন মন্ত্রীর নাম হলো হযরত ওমর। আইন মন্ত্রীর নাম কি? যে ওমরের শানে আল্লাহ তাআলা কোরআনের 17টা আয়াত নাজিল করেছে। আল্লাহ নবী যখন মদিনার প্রেসিডেন্ট ছিলেন, ওই সময় অর্থমন্ত্রী হলেন ওসমান গনি। অর্থমন্ত্রী নাম কি? আল্লাহ রাসূল যখন মদিনার প্রেসিডেন্ট ছিলেন, ওই সময় শিক্ষামন্ত্রী হলেন হযরত আলী। শিক্ষামন্ত্রীর নাম কি? কথা কন না কেন? দেখেন তো দপ্তর অনুযায়ী মন্ত্রীগুলো ঠিক আছে? হ্যাঁ, দেখছেন ধর্মমন্ত্রী কে? ভিতরে ধর্ম আছে না খালি নামের? আল্লাহ রাসূল মসজিদ নববীতে বসে আছে, ইতিমধ্যে জিবরাইল এসে বলতেছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ও আবু বকর। নবী চমকে গিয়ে বললেন, জিবরাইল তুমি আমাকে সালাম দিলে, আমি তোমার সামনে বসে আছি, কিন্তু আমার আবু বকর তো নাই। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এই সালাম আমার না, এই সালাম স্বয়ং আল্লাহ। এই সালাম স্বয়ং আল্লাহ আপনাকে আর আপনার ধর্মমন্ত্রী আবু বকরকে দিছে। নবী বলতে, জিবরাইল তোমার সাথে আমার দেখা হয়, আল্লাহর সালাম তুমি আমার কাছে পৌঁছে দিলে, কিন্তু আবু বকরের কাছে আল্লাহর সালাম কে পৌঁছে দিবে? জিবরাইল বলতেছে, হুজুর আমার যদি যাওয়ার ক্ষমতা থাকতো তাহলে আমি যাই আল্লাহর সালাম আবু বকরকে দিতাম, কিন্তু আমি তো নবী ছাড়া অন্য কারোর কাছে যাওয়ার পারি না, তাহলে আল্লাহর সালামটা আপনি দেন। সঙ্গে সঙ্গে নবী দাঁড়িয়ে বললেন, জিবরাইল আমার আবু বকর এমন কি আমল করে যে আমল করার কারণে আরশের আল্লাহ সালাম দেয়? এমন কি আমল করে যে আরশের আল্লাহ আমার আবু বকরকে সালাম দেয়? জিবরাইল বললেন, হুজুর আমি জানি না কি আমল করে আপনার আবু বকর, এটা আমি জানি না। নবী বলতেছে, আমিও জানি না। জিবরাইল বলতেছে, তাহলে একটা কাম করেন, আমিও জানি না আপনিও জানেন না, তাহলে তদন্ত করেন। তদন্ত করে দেখেন তো আলেমদের অবস্থা কি। তদন্ত বোঝেন না আপনারা? তদন্ত তো করেননি। কোরআন শরীফ হাতত নেন, নেন কোরআন শরীফ হাতে। আল্লাহ স্বয়ং তদন্ত করেছে। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। বান্দা সমূহের মধ্যে আলেম বান্দারাই আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে। জোরে করে কথা ঠিক কিনা? এ কথা কি হামার না আল্লাহ? হায় হায় রে।